হ্যালো স্টুডেন্টস, ক্লাস সিক্সের ছাত্রছাত্রীরা, তোমাদের geography 1st unit test জন্য একটা গুরুত্বপূর্ণ অধ্যায় হলো ভারত। তাই এখন আমরা এই অধ্যায় থেকে প্রাথমিক কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন
সুন্দরভাবে জেনে বুঝে পড়ে নেব, সাথে কিভাবে মনে রাখবো তার কৌশলটাও কিন্তু দেখে নেব।
আশা করছি এই ক্লাসটা করার পর তোমাদেরকে এই কোশ্চেনগুলো আর আলাদা করে সময় দিয়ে পড়ার প্রয়োজন হবে না, একদম আমরা এক্সাম হলের জন্য রেডি হয়ে যেতে পারবো। চলো সময় নষ্ট না করে ঝটপট দেখে নিই।
এই অধ্যায় পড়তে গিয়ে প্রথমেই আমরা যে কোশ্চেনটা পাবো, পৃথিবীর বৃহত্তম গণতান্ত্রিক দেশ হলো ভারত। গণতান্ত্রিক দেশ বলতে কি? গণতান্ত্রিক দেশ বলতে বোঝায় সেই দেশ যেখানে দেশের শাসনভার কার হাতে থাকবে, অর্থাৎ দেশটা শাসন করবে কে, সেটা ওই দেশের নাগরিক বা জনগণ দ্বারা নির্ধারিত হয় বা জনগণ ঠিক করে।
যেমন আমরা ভোট দিয়ে নির্বাচন করি বা ঠিক করি দেশের শাসনভার কার হাতে থাকবে,
পরবর্তীকালে তিনিই দেশের সরকার হিসাবে আমাদের দেশ শাসন করেন।
নেক্সট রয়েছে দেখো, ভারতের দক্ষিণতম বিন্দু ইন্দিরা পয়েন্ট। ভারতবর্ষের সবচেয়ে দক্ষিণ দিকে অবস্থিত এই অংশটা, এই বিন্দুর মতো ছোট্ট অংশ, একে বলা হচ্ছে ইন্দিরা পয়েন্ট। যদি বলা হয় মূল ভূখণ্ডের দক্ষিণতম অংশ, দেখো মূল ভূখণ্ড এই অংশটা, এর দক্ষিণতম অংশ হচ্ছে এখানটা কন্যাকুমারিকা অন্তরীপ। ওকে, দেখো দুটো বিষয় খুব ভালো করে খেয়াল রাখবে। যদি বলা হয় দক্ষিণতম বিন্দু তাহলে ইন্দিরা পয়েন্ট, আর যদি বলা হয় মূল ভূখণ্ডের দক্ষিণতম অংশ, মূল ভূখণ্ড কথাটা থাকলে তাহলে কিন্তু অবশ্যই কন্যাকুমারিকা অন্তরীপ। ওকে, নেক্সট দেখো আমরা আসছি ভারতের প্রতিবেশী দেশ। প্রতিবেশী কাদের বলি আমরা? আমাদের বাড়ির পাশাপাশি যে সমস্ত বাড়ি বা পরিবারগুলো রয়েছে সেগুলোকে আমরা বলি প্রতিবেশী, তাদের আমরা বলি প্রতিবেশী। একইভাবে ভারত বা আমাদের দেশের পাশাপাশি যে সমস্ত দেশগুলো রয়েছে সেইগুলোকেই আমরা বলবো প্রতিবেশী দেশ। তাহলে দেখো পূর্বে রয়েছে বাংলাদেশ, মায়ানমার। ম্যাপটা দেখে নাও সুন্দরভাবে। নেক্সট দেখো পশ্চিমে রয়েছে পাকিস্তান এবং এই যে ওপরের অংশটা এখানটা লিখে দেওয়া নেই, এখানটা হচ্ছে আফগানিস্তান। তারপর রয়েছে উত্তরে দেখো নেপাল, ভুটান এবং চীন। ম্যাপের এই অংশ দেখে নাও, নেপাল, ভুটান, চীন। ওকে, নেক্সট দেখো দক্ষিণে রয়েছে শ্রীলঙ্কা, এই অংশটা শ্রীলঙ্কা। ওকে, আমরা ভারতের প্রতিবেশী দেশগুলো জেনে নিলাম। এইবার আসবো খুব একটা ইম্পর্টেন্ট কোশ্চেন, ভারতবর্ষের ওপর দিয়ে আমাদের কর্কটক্রান্তি রেখা বিস্তৃত হয়েছে। এই কর্কটক্রান্তি রেখা কোন কোন রাজ্যের ওপর দিয়ে বিস্তৃত হয়েছে? তোমাদের টেক্সট বইয়ে দেখলে মানচিত্রটা ভালো করে দেখতে পাবে। ভারতবর্ষের প্রায় মাঝ বরাবর এই অংশ দিয়ে বিস্তৃত হয়েছে সাড়ে তেইশ ডিগ্রি অক্ষরেখা, যার নাম কর্কটক্রান্তি রেখা, দেখতেও পাবে বইয়ে, ঠিক আছে। এই রেখাটা কোন কোন রাজ্যের ওপর দিয়ে বিস্তৃত হয়েছে ভারতবর্ষের? দেখো এই রাজ্যগুলো রয়েছে গুজরাট, রাজস্থান, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, মিজোরাম। মাঝখানে রয়েছে বাংলাদেশ,
ওটা আমাদের দেশের অংশ নয়, আমাদের প্রতিবেশী দেশ, ভারতের অংশ নয়। তারপরে যে রয়েছে ত্রিপুরা, মিজোরাম। ওকে, এই আটটি রাজ্য। এখন এই আটটি রাজ্য আমরা মনে রাখবো কিভাবে? তোমরা তো অনেক বাচ্চা, class six, মনে রাখার জন্য একটা কৌশল করা হয়েছে তোমাদের জন্য মজার ছলে। এটা কিন্তু কোনো নিয়ম বা সূত্র নয়, জাস্ট মনে রাখার জন্য একটা কৌশল। দেখো, মনে রাখবে গুঁড়ো মুছো ঝেড়ে পুঁছো ত্রিশ মিনিটে। ওকে, এটা যদি মনে রাখতে পারো তাহলে অনায়াসে আটটা রাজ্যের নাম মনে চলে আসবে। কিভাবে চলো দেখে নিচ্ছি। দেখো, এখানে পরপর সেইভাবেই লিখে দেওয়া রয়েছে, গু র মু ছ ঝেড়ে পুছ ত্রিশ মিনিটে। গু ফর গুজরাট, র ফর রাজস্থান, মু ফর মধ্যপ্রদেশ, ছ ফর ছত্তিশগড়, ঝেড়ে ফর ঝাড়খণ্ড, পুছো ফর পশ্চিমবঙ্গ, ত্রিশ ফর ত্রিপুরা, মিনিটে ফর মিজোরাম। ওকে, আশা করছি এরপর এটা মনে রাখতে আর কোনো অসুবিধা হবে না। এই রকম আরও অনেক ইম্পর্ট্যান্ট কোশ্চেনগুলো আমরা পরের ক্লাসে পড়ে নেব। এখন এই পর্যন্তই। ভালো লাগলে সঙ্গে থেকো আর শেয়ার করতে ভুলো না।